এটা স্কুলের একটা ক্যান্টিন। ক্যান্টিনে বসে বাচ্চারা সবাই এখানে দুপুরে রেস্ট টাইমে খাওয়ার টাইমে খাওয়া দাওয়া করে। এখানে যা কিছু কিনতে পাওয়া যাবে। আজকে ছুটির দিন, আমি এখানে কাজে আসছি। স্কুল চলাকালীন শব্দ হবে, তাই কাজ করা যায় না। এখানে খাওয়া দাওয়া করে এসে এখানে হাত মুখ ধোয়াধুয়ি করবে। বেসিং তৈরি করা আছে এখানে, তিন জায়গায় তৈরি করা বেসিং, হ্যান্ড ওয়াশও দেওয়া আছে সব। স্কুলের সামনে ফুল গাছ লাগানো আছে। ফুল গাছে খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে চারিপাশ দিয়ে। এটা একটা মাঠ, লালটা রাস্তা তৈরি করছে এক্সারসাইজ করার জন্য বাচ্চাদের। কিন্তু এটা ইট দিয়েও তৈরি করে না, পিচ দিয়েও না, কেমন একটা লবারের জাতীয় দিয়ে তৈরি করা, পড়ে গেলেও যাতে ব্যথা না লাগে সেরকম করে একটা গোল চক্কর তৈরি করা। চারিপাশে ঘাস লাগানো আছে। খুব সুন্দর ফুল হয়েছে প্রত্যেকটা গাছেই। এই ফুল কি নাম বলে তা জানি না। সুন্দর ফুল, প্রত্যেকটা গাছে সুন্দর ফুল হয়েছে। এই রাস্তাটা দেখা যাচ্ছে, কিন্তু রাস্তাটা পিচেরও তৈরি না, ইটেরও তৈরি না, একটা লবারের মতন জিনিস দিয়ে তৈরি করা। হাঁটলে পাততলে নরম। এটা স্কুলের বাইরের পাশ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।
এই যে স্টাইল আছে, এই স্টাইলটা দিয়ে।